Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে আলু দিয়ে ও মাংস দিয়ে একদম লাল লাল কষা ঝোল করে দেখাবো। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি এখানে আলুগুলো ভেজে নিচ্ছি। যারা আলুগুলো ভাজেন না তাদের কাছে আমি বলবো, আপনারা একবার হলেও মাংসতে আলু ভেজে একটু ব্যবহার করে দেখবেন, আলুর স্বাদটা কিন্তু ভাজা হলে কিন্তু অন্যরকম হয়ে যায়। তো অবশ্যই কিন্তু একটু আলু ভেজে রান্না করবেন। আমি এখানে লবণ হলুদ দিয়ে হালকা আছে একটুখানি মানে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। যতক্ষণ না কালারটা একটু গোল্ডেন ব্রাউন আসে ততক্ষণ ভালো করে ভেজে নিলাম। আর তারপরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর জয়িত্রী। এইগুলোর মধ্যে থেকে একটু হালকা মিষ্টি ঘ্রাণ যেই বেরিয়ে আসবে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা এখানে একটু বেশিই রেখেছি। আমি এখানে একদম ছোটো ছোটো কুটি কুটি পানা পেঁয়াজ নিয়েছি, তাই জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি মনে হতে পারে। আপনারা চাইলে কিন্তু এখানে মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করতে পারেন, তাহলে আরও সুবিধা হবে। পেঁয়াজগুলো যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আপনারা কিন্তু এখানে লবণও ব্যবহার করতে পারেন। এরপরে পেঁয়াজগুলো যে একটু কালার পাল্টে এসেছে বা পেঁয়াজগুলো একটু নরম হয়ে এসেছে, সঙ্গে সঙ্গে আমি এর মধ্যে রসুন দিয়ে দিচ্ছি। আজকের এই চিকেন কষাটা কিন্তু একটু অন্যরকমই হবে, তাই জন্য আপনাদেরকে বলছি আপনারা কিন্তু ফুল ভিডিওটা দেখবেন। এবং আপনারা যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার এবং রেসিপিটা এখনও পর্যন্ত কন্টিনিউ করছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে যাবেন। আপনাদের এক একটা কমেন্ট কিন্তু আমাকে ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ করে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জল। জলটা দিয়ে বেশ ভালো করে একটু কষিয়ে নিলাম। যেই তেল ছেড়ে দিয়েছে সেই আমি এখানে টমেটো আর লঙ্কা একসাথে বেটে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আমি এখানে একটা টমেটো আর হাতে গুনে তিন চারটে মতো লঙ্কা নিয়েছিলাম। ঝালের পরিমাণটা খুব একটা বেশি রাখছি না এখানে। তারপরে আমি এখানে গুঁড়ো মশলার মধ্যে ব্যবহার করছি কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এইগুলো আমি এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি। একেবারেই দেওয়ার চেষ্টা করবেন, আর এক এক করে দিতে গেলে কিন্তু তলা লেগে যাবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় কিন্তু মিডিয়ামে দিয়ে রাখবেন। এরপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। সম্পূর্ণ মশলা যেহেতু এখানে দেওয়া হয়ে গেছে, আমি একটুখানি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে বেশ ভালো করে এটাকে কষিয়ে নেব। বেশিক্ষণ না, যতক্ষণ না এই মশলাটার থেকে তেল ছেড়ে দিচ্ছে বেশ ততক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। ঢাকনা চাপা বন্ধ করে পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করলেই দেখতে পারবেন কত সুন্দর তেল ছেড়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর কালারটাও কত সুন্দর এসেছে, তাই না? কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করা হয়েছে, এই জন্য কিন্তু কালারটা এরকম এসেছে। আপনার চাইলে কিন্তু আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা চাইলে শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন আর গুঁড়ো মানে মশলা নাও ব্যবহার করতে পারেন, কাঁচা লঙ্কা মানে কাশ্মীরি রেড চিলি পাউডার। এরপরে এখানে এক এক করে আমি এখানে মাংসের পিসগুলো দিয়ে দিচ্ছি। মাংসের পিসগুলো দিয়ে বেশ ভালো করে মাংসের সঙ্গে মশলাটাকে একটু সময় নিয়ে হালকা হাতে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মাংসের সঙ্গে মশলাটা মেশানো হয়ে গেলে ঢাকনা চাপা বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করবো, কারণ মাংস থেকে নিজস্ব একটা জল বেরোবে, সেই জন্য একটু অপেক্ষা করতে হবে। দেখতেই পাচ্ছেন মাংস থেকে জল বেরিয়েছে এবং তেলটাও বেরিয়েছে, কি সুন্দর লাগছে তাই না? আমাদের কিন্তু মাংস এখনও সিদ্ধ হয়নি, আর যেহেতু আমরা এখানে আলুটাও সিদ্ধ করে ব্যবহার করছি না, তো আলুটা যাতে আগে আগে সিদ্ধ হয়ে যায়, কারণ এখনকার আলু সিদ্ধ হতে খুবই সমস্যা হয়, সেই জন্য আগে আগে আমি এখানে আলুটা দিয়ে দিচ্ছি। তাই জন্য ভালো করে আলুটা দিয়ে আলুর সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখানে আলুটা যাতে সিদ্ধ হয়ে যায় সেই জন্য সেই পরিমাণে আমি আগে আগে দিয়ে দিচ্ছি।
দিয়ে এবার ভালো করে ঢাকনা চাপা বন্ধ করে আরও পাঁচ থেকে দশ মিনিটের জন্য অপেক্ষা করব। পাঁচ থেকে দশ মিনিট পরে দেখতেই পারবেন অনেকটা তেল ছেড়ে দেবে এবং অনেক মানে তেল ছেড়ে দেবে আর মাংসটা কিন্তু অনেকটা আগে থেকে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এখানে একটা লেগ পিস ছিল, লেগ পিসে থেকে এখানে হাড্ডির থেকে মাংস ছাড়িয়ে এসেছে, তার মানে মাংসটা কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর যখন কষাবেন তখন কিন্তু একদম গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবেন না, তাহলে কিন্তু মশলাটা কিন্তু একদম পুড়ে যেতে পারে আর তলাটা কিন্তু একদম লেগে যেতে পারে। সেই জন্য একদম কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে দেবেন না, একদম মিডিয়াম ফ্লেমে দিয়ে আস্তে আস্তে রান্না করবেন। এবং আমি এর মধ্যে দিয়ে দিয়েছি টক দই। টক দই যখন ব্যবহার করবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম দেবেন না, একদম লোতে করে দেবেন। লোতে করে দিলে কিন্তু টক দইটা ফেটে যাবে না, কিন্তু যদি মিডিয়ামে দেওয়া থাকে তাহলে কিন্তু টক দইটা ফেটে যাবে। অবশ্যই এটা চেক করবেন, যখনই আপনারা টক দই ব্যবহার করবেন কোনো রান্নাতে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে দেওয়ার চেষ্টা করবেন। দেখতেই পাচ্ছেন টক দইটা দেওয়ার পরে কত সুন্দরভাবে তেল বেরিয়ে এসেছে, তাই না? এই সময় কিন্তু আমি আরেকটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। কত সুন্দর কালার চলে এসেছে দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণ একদম পারফেক্ট টাইমে সব কিছু দেওয়ার জন্য আমাদের কিন্তু মশলা টশলা সব কিছু ভালোভাবে এখানে একদম পারফেক্টভাবে রান্না করাও হয়ে গেছে এবং আমাদের আলুটাও কিন্তু একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে এখানটা এইভাবে পরিবেশন করতে পারেন বা একটু ঝোল লাগলে আপনারা কিন্তু এই সময় একটু জল দিয়ে ফুটিয়ে নিতে পারেন। আমি এখানে হাফ বাটির মতো একটুখানি জল দিয়ে দিচ্ছি, যাতে মাংসটা কিন্তু খুব একটা বেশি গ্রেভিও হবে না, আবার মাংসটা একদম গামাখা গামাখাও হবে না, একদম মাঝারি পর্যায়ে থাকবে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা কুচি। এইবার এইগুলোকে বেশ ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে আমি নাড়াচাড়া করে আরও দু থেকে পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। অবশ্যই কিন্তু ধনে পাতাটা দেবেন এবং ধনে পাতাটা দেওয়ার পরে দেখবেন গন্ধটা কত সুন্দর আসে। আর এখানে গরম মশলাটাকে আমি যদিও বা আগে ব্যবহার করেছি, কিন্তু গরম মশলা গুঁড়োটা ব্যবহার করলে আরও বেশি ভালো লাগবে। এবার বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এটাকে আরও দু পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নিচ্ছি। মানে দেখতেই পাচ্ছেন ঝোলটা আস্তে আস্তে ফুটছে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে দিয়ে দিয়েছি, সেই জন্য ঝোলটা আগে থেকেই ফোটা শুরু হয়ে গেছে। আর এখানে কিন্তু আমাদের মাংস থেকে শুরু করে আলু সম্পূর্ণ মানে সিদ্ধ হয়ে গেছে। ব্যাস দু পাঁচ মিনিট ফুটিয়ে নিলেই আমাদের মাংস কিন্তু রেডি। এখানে আমি পরিবেশন করে দিয়েছি আলু দিয়ে আজকে মাংসের লাল লাল ঝোল। কেমন লাগলো আপনাদের আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং রেসিপিটা যদি ভালো লেগে থাকে বাড়িতে তৈরি করবেন, তৈরি করার পরে কমেন্ট করবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন এবং এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবেন।